প্রতি সপ্তাহে বৃহস্পতিবার প্রকাশ্যে আসে বাংলা টেলিভিশনের আগের সপ্তাহের মার্কশিট। তবে কখনো কখনো বিশেষ কোনো কারণে সেই জায়গায় শুক্রবারও আসে এই রেটিং চার্ট। নতুনদের ভিড়ে নিজেদের স্থান কতটা ধরে রাখতে পেরেছে পুরনো ধারাবাহিকগুলো, চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপি তালিকা। প্রথম হয়েছে পরিণীতা, স্কোর করেছে 6.9। দ্বিতীয়তে রয়েছে চিরদিনই তুমি যে আমার, স্কোর করেছে 6.6। তৃতীয়তে রয়েছে ফুলকি, স্কোর করেছে 6.5। চতুর্থতে রয়েছে জগদ্ধাত্রী এবং পরশুরাম আজকের নায়ক, স্কোর করেছে 6.3। পঞ্চমে রয়েছে রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে 6.1। ষষ্ঠতে রয়েছে আমাদের দাদামণি, স্কোর করেছে 6.0। সপ্তমে রয়েছে রানী ভবানী কথা এবং ওমর দরদিয়া, স্কোর করেছে 5.8। অষ্টমে রয়েছে জোয়ার ভাটা, স্কোর করেছে 5.7। নবমে রয়েছে তুই আমার হিরো এবং লক্ষ্মী ঝাঁপি, স্কোর করেছে 5.1। এবং দশমে রয়েছে চিরসখা, স্কোর করেছে 4.9। তো বন্ধুরা, এই সমস্ত ধারাবাহিকের মধ্যে আপনাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।